আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। আজকে একটা নাস্তার আইটেম, ভীষণ মজার এবং খুব সহজেই তৈরি করা যায় এমন একটা আইটেম দেখাবো। আরব দেশের খুবই জনপ্রিয় একটা রেসিপি ফলাফল। আজকে আমরা সেই রেসিপিটাই খুব সহজে বাসায় তৈরি করে দেখাবো। ফেলাফেল তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ ডাল নিয়ে নিয়েছি, 250 গ্রাম ডাল। এটাকে পানিতে ভিজিয়ে রেখে আমি 6 থেকে 7 ঘন্টার জন্য অপেক্ষা করেছি। এখানে আমি সাদা চানাটা ব্যবহার করেছি, এখানে সাদা চানাটাই ব্যবহার করতে হবে। কালো বুটটা নিলে এখানে হবে না, কারণ কালো ছোলা বুটের ছোলাটা অনেক শক্ত হয়, সেই জন্য এখানে সাদা ছোলা বুটটাই নেওয়া হয়েছে। এই ছোলা বুটটা আমি 6 ঘন্টা ভিজিয়ে রাখার পর কাঁচা থাকা অবস্থাতে আমি কোনো প্রকার সিদ্ধ করি নাই, সেইটাকে আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিলাম। সেই সাথে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ, কিছু ধনিয়া পাতা কুচি, আস্ত রসুন এবং কিছু কাঁচামরিচ। এবার আমি এই সব কিছুকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখানে আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি, এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। মিশ্রণটা বেশ ড্রাই থাকতে হবে এবং অমসৃণ থাকতে হবে। আমার ডালটা ব্লেন্ড করা হয়ে গেছে। এরপর যে আমি একটা বাটিতে নিয়ে তার মধ্যে কিছু জিরার গুঁড়া, একটু হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। আর সেই সাথে দিয়ে নিলাম 1/4 টিস্পুন বেকিং সোডা। আর সেই সাথে দিয়ে নিলাম কিছু তিল। এই তিলটা অপশনাল, এটা জাস্ট ভাজা পরে দেখার সৌন্দর্যের জন্য দেয়া। আপনার হাতের কাছে তিল না থাকলে তিল না দিলেও চলবে। এখন এই সব কিছুকে আমি একটু ভালো করে মেখে নেব। ফেলাফেল তৈরি করার সময় একটু লক্ষ্য রাখতে হবে, এই মিশ্রণটাকে কোনোভাবে একদম মিহি মিশ্রণ করা যাবে না, এটা বেশ অমসৃণ থাকবে, ঠিক এরকমের দেখতেই পাচ্ছেন। এটা যদি একান্তই খুব মিহি হয়ে যায় অথবা পানি চলে আসে, সেক্ষেত্রে আপনারা 2 টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে নিতে পারেন। আমার এখানে কোনো কিছুই দরকার হয়। এবারে আমি এইগুলোকে ফেলাফলে শেপ দিয়ে নেব। ট্র্যাডিশনাল ওয়েতে ফেলাফেলগুলো এরকম চ্যাপটা চ্যাপটা কিছুটা আমাদের দেশের টিকিয়ার মতো করে বা বিফ কাবাব যেটাকে আমরা বলি, ঠিক ওভাবে বানানো হয়, অথবা আপনারা গোল গোল করেও বানাতে পারেন। এটা দুইভাবেই বানানো যায়। আমি এখানে সবগুলোকে টিকিয়ার মতো করে শেপ দিয়ে নিলাম। আমার সবগুলো ফেলাফল বানানো হয়ে গেছে। এবার এগুলোকে ভাজার পালা। দেখার সৌন্দর্যের জন্য আমি উপর থেকে একটু তিল ছিটিয়ে দিয়েছি। এটা খুবই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি ফেলাফলগুলো ভাজার জন্য একটা প্যানে কিছুটা তেল নিয়ে নিয়েছি। তেলটাকে বেশ গরম করে নিয়েছি। তার মধ্যে আমি ফেলাফলগুলোকে দিয়ে দেব এবং গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে একটা কথা বলতে হবে, এই ফেলাফলগুলোকে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। এগুলোকে অল্প তেলে ভাজতে গেলে খুলে যাবে এবং এই তেলটাকে অবশ্যই অনেক গরম করে নিতে হবে। এই ফেলাফলগুলোকে কোনোভাবেই অল্প তেলে ভাজতে যাবেন না, সেক্ষেত্রে ফেলাফলগুলো খুলে যেতে যাবে, যেহেতু আমরা এখানে কোনো প্রকার বাইন্ডিংস ব্যবহার করিনি।
আর এগুলোকে অবশ্যই মিডিয়াম হিটে ভাজতে হবে। মিডিয়াম হিটে প্রায় 8 থেকে 10 মিনিটের জন্য ভেজে নিতে হবে। 7-8 মিনিট মিডিয়াম হিটে ভাজার পরে আমার ফেলাফলগুলো অলমোস্ট রেডি হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখন এগুলোকে তেল থেকে তুলে নেব। এই তো খুব সুন্দর ঝটপট বিকালের নাস্তা তৈরি হয়ে গেল। আপনারাও বাসাতে খুব মজাদার এবং সহজে রেসিপিটি ট্রাই করতে পারেন। আজকের এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব দিয়ে রাখবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।